এই মুহূর্তে রয়েছি আমার মা আমার নয় যাত্রাপালার ফাইনাল রিহার্সালে। একটা জমজমাটিয়া পালা, যে পালার মধ্যে ইমোশন আছে, ড্রামা আছে, আর আছে মঞ্জিল ব্যানার্জি। কি খবর তোমার?
চলছে রিহার্সাল, আজকে রিহার্সাল শেষ হবে, লাস্ট রিহার্সাল। সপ্তমী থেকে আমরা মাঠে বেরিয়ে যাবো।
ফাটিয়ে দিয়েছো তো, চমকের পর চমক। কি আছে ভাবতে পারবেন না, আমরা ডিসক্লোজ করতে পারবো না, স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে। দেখতে হবে নিজেকে কিভাবে উজাড় করে বার করে দিয়েছে এই মানুষটা এই পালাতে, সেটা দেখতে হবে। কি ব্যাপার, তোমার কি এটাই কস্টিউম নাকি?
না না না, আমি তো আজকে জাস্ট নর্মাল ন্যাচারাল কস্টিউম পরে আছি। আমার এই পালায় কস্টিউম থাকবে ব্লেজার, যেহেতু আমি একটা রিচ ফ্যামিলিতে বিলং করি, ব্লেজার থাকবে, টি শার্টের উপর শার্ট থাকবে, আর পরে যখন আমি পাগল হয়ে যাচ্ছি তখন পাগলা গারদের পোশাক থাকবে।
পাগলা হচ্ছে কিন্তু, আর আপনাদেরকেও পাগল করেই ছাড়বে। পালাটা দেখতে হবে কিন্তু, ইউটিউবে দেখার জন্য ওয়েট করলে হবে না, মাঠে এসে দেখতে হবে।
ওরে শালা, পারুলটা আমার মাকে এদিকে শঙ্কর কুমার ঝিলমিলকে আপন করে নিয়েছে, তার মানে আমার বিরুদ্ধে ফৌজ রেডি হচ্ছে।
হ্যাঁ, বলতে পারি যে আমাদের পালার অ্যাসেট হচ্ছে আমার মা। বাংলা চলচ্চিত্র থেকে প্রথম আমার ক্যারেক্টার মায়ের রূপদান করতে এসেছে তুলিকা বসু।
না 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 না, আমি তো হেরে যাওয়ার বান্দা নই।
তো ফিল্ম থেকে তো অনেকেই এসছেন, আমি তো অনেকের সঙ্গেই কাজ করেছি, তবে তুলিকা বসু অসাধারণ কাজ করছে, অসাধারণ।
বাড়ি যাবো, আমার শ্বশুর মশাই এবং মিত্রের উদ্দেশ্য আমি আবার পাল্টাবো, বদলাবো আমার পটভূমিকা।
মা তো মানে মা কাকে বলে, একটা স্নেহশীলা মা, অসম্ভব ভালো করছে, অসম্ভব।
শেষে মাকেই পাগল করে দিলে তুমি,
কি বদলাবো মুখে বলবো না।
হ্যাঁ, ওটা একটা চমক আছে যে তখন আমি সুস্থ হয়ে যাচ্ছি, তখন মা অলরেডি
হ্যাঁ, কথা বলতে বাধ্য হচ্ছি।
অসুস্থ হয়ে যাচ্ছে।
পারুলটা খুব
বুঝতে পারছেন বিষয়টা কোন লেভেলে গিয়ে পালাটাকে লিখেছে? এটা কি জীবনের সেরা পালা করে ছেড়ে দিলে
না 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 না, সেরকম আমরা যারা নাটক লিখি বা যে কোনো কিছু লিখি, আমাদের সেরা বলতে নেই, মানে সেরা হয় না, কোথাও যেন স্যাটিসফ্যাকশনের স্যাটিসফ্যাকশনটা ওই থেকেই যায় যে আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে, এরকমই আর কি, মানে সেরা ব্যাপার নেই, আমাকে আরো ভালো লিখতে হবে।
তুমি? এবং তুলিকা বসুর এই কেমিস্ট্রি ছাড়াও এই নাটকের আর কোন চরিত্রটা একদম ফাটিয়ে বেরোবে?
হ্যাঁ, ফাটিয়ে বেরোবে গৌতম যে ভিলেন করছে, ফাটিয়ে বেরোবে ইন্দ্র যার একটা হিরো করছে, ফাটিয়ে বেরোবে ঝিলমিল চরিত্র যে ঝঙ্কার করছে, এবং থিয়েটার থেকে নতুন মেয়ে এসছে রাজকন্যা, অসম্ভব ভালো করছে, অসম্ভব ভালো করছে, অসম্ভব।
আচ্ছা, তার মানে নবগতাদের তুমি ইনভাইট করছো।
হ্যাঁ, নবাগতা অনেকেই এসছে আমার হাত ধরে, এবারে রাজকন্যা এলো, খুব ভালো কাজ করছে।
ভিডিওটা বড় করবো না, রাখি। পালা কিন্তু চলছে, আমরা ব্যাক স্টেজে এই ইন্টারভিউটা নিলাম, আর একটু পরে গোটা টিমকে নিয়ে বসবো, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। টাটা।